আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের Biggan Shikkha চ্যানেলের পক্ষ হতে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি প্রাথমিক উপবৃত্তি ২০২৪ এর চাহিদা প্রস্তুত এবং ক্লাস্টারে জমাদানের সম্পূর্ণ গাইডলাইন নিয়ে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই এই কাজটি করতে পারবেন। প্রাথমিক শিক্ষা সম্পর্কিত যাবতীয় তথ্যের আপডেট পেতে আমাদের Biggan Shikkha চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আবারও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো চলুন ভিডিও শুরু করি। এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখছি www.pesp.finance.gov.bd.login লিখে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পর এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। ক্লিক PSPMIS পোর্টালে লগ ইনের জন্য ইউজার নেম, পাসওয়ার্ড এবং ক্যাপচা লিখে এরপরে লগ ইন করবেন। ইউজার নেম এখানে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বারটা দিবেন, আমি দিয়ে নিচ্ছি, আপনারাও দিবেন। এরপর ক্যাপচা লিখবেন, এই নিচে যে লেটারগুলো আছে এগুলো লিখবেন। তো এটা বুঝতে সমস্যা হলে এই চিহ্নতে ক্লিক করবেন, দেখেন নতুন ক্যাপচা জেনারেট হচ্ছে, দেখেন। আচ্ছা, আমি এখানে এটা লিখব, এটা যেরকম আছে ঠিক এরকমই লিখতে হবে, অর্থাৎ ক্যাপিটাল থাকলে ক্যাপিটাল, স্মল থাকলে স্মল লেটার লিখবেন। আচ্ছা, লেখা শেষ, এখানে log in click. Log in click করার পর আমরা PSPMIS পোর্টালের অভ্যন্তর প্রবেশ করেছি। আচ্ছা, এরপর ড্যাশবোর্ড দেখেন বাম দিকে চাহিদা, এখানে ক্লিক। ক্লিক করার পর দেখেন চাহিদা প্রস্তুত, এখানে ক্লিক। ক্লিক করার পর দেখেন এটা 2023-24 অর্থ বছরের চাহিদা, পেমেন্ট চক্র জানুয়ারি জুন 24 2024। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই চাহিদা মূলত 2024 সালের পরবর্তীতে যারা ভর্তি হয়েছে কিংবা বাদ পড়েছিল তাদের জন্য। এখানে ডান পাশে প্রতি পৃষ্ঠার রেকর্ড 10 আছে, এটা আমি বাড়িয়ে নেব, আমি এখানে 100 করে নিচ্ছি। আচ্ছা, নেওয়ার পর যতগুলো শিক্ষার্থী আছে সকলের নাম এখানে প্রদর্শিত হবে। আচ্ছা, এরপর দেখেন ডান পাশে চেক বক্স আছে, জানুয়ারি ফেব্রুয়ারি এরকম। দেখেন এখানে চেক বক্স ক্লিক করবেন, ক্লিক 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 ক্লিক। দেখেন এখানে মে পর্যন্ত দেওয়ার পর দেখেন জুন দেখতে পাচ্ছি না, তাহলে নিচের যে বারটা আছে স্ক্রল বার, এটা টান দিয়ে এদিকে চাপ দিয়ে ধরে এটা আমি দেখেন জুনটা বের হলো। এখন প্রাপ্যতা নেই, দেখেন একটা অপশন আছে, হ্যাঁ, যে সকল শিক্ষার্থী কোনো মাসে পাবে না তাদের প্রাপ্যতা নেই, এই চেক বক্সটা সিলেক্ট করে দেখেন এখানে ব্লক করে দিতে হবে। যেহেতু আমার আছে আমি এটা আনব্লক করছি, দেখেন আবার টিক মার্ক দিয়ে নিচ্ছি। আচ্ছা আচ্ছা, দেওয়ার পর এ বাম দিকে এখানেও চেক বক্সটা টিক মার্ক দিয়ে নেবেন। দেখেন এই যে সব টিক মার্ক দিয়ে নিচ্ছি, এখানে টিক মার্ক না দিলে পরবর্তী সংরক্ষণ হবে না। আচ্ছা, টিক মার্ক দেওয়ার পর এই সংরক্ষণ এখানে ক্লিক করতে হবে, ক্লিক।
দেখেন চাহিদা প্রস্তুত, চাহিদা 3, প্রাপ্যতা নেই 0। এখন পরে এর নিচে হাতে ক্লিক, সাকসেসফুল। আচ্ছা, এরপর কিন্তু কাজ শেষ হয়নি। এরপর আমাদের কি করতে হবে, এই ক্লাস্টারের চাহিদা জমাদান, এখানে ক্লিক করে চাহিদাটা জমা দিতে হবে। দেখেন ক্লিক, দেখেন যে তিনজন শিক্ষার্থীর চাহিদা আমি প্রস্তুত করেছি, তাদের নাম শো করছে এখানে। এরপর এখানে হতে দেখেন এই যে চেক বক্সগুলো দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দেখাচ্ছি, এই চেক বক্সগুলো টিক মার্ক দিতে হবে, তা না হলে কিন্তু ক্লাস্টারে যাবে না। দেখেন টিক, আচ্ছা টিক মার্ক দিয়ে আমি চেক বক্স পূর্ণ করলাম। পূরণ করার পর নিচে সংশোধন, সংশোধনপূর্বক পুনরায় উপস্থাপন, যদি আপনার ভুল থাকে তাহলে সংশোধন এখানে ক্লিক করে সংশোধন করে নিতে পারবেন। আচ্ছা, আমার সঠিক আছে, তাই আমি ক্লাস্টার পাঠিয়ে দেবো, এখানে ক্লিক। দেন ক্লাস্টার তালিকা জমাদান, আপনি কি ক্লাস্টারে আবেদন জমা দেবেন নিশ্চিত? হ্যাঁ, এখানে ক্লিক, সাকসেসফুল। দেখেন ক্লাস্টার চাহিদা জমাদান শেষ। তো আপনাদের এ পর্যন্তই কাজ। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।